ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আজ ফরজ গোসল পুকুরে করা যাবে কিনা স্বামী তার মায়ের কথা স্ত্রীকে অন্যায়ভাবে মারে সব সময় কোন এক সময় কি রাগে স্ত্রীও পাল্টা মায়ের দিতে পারে আমার একটা গার্লফ্রেন্ড আছে আমি দিন দিন জেনার প্রতি ধাবিত হয়ে যাচ্ছি এক্ষেত্রে আমার করণীয় কি মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে চল্লিশ দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কথাটা কতটুকু সত্যি নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ আদায় করা যাবে কিনা মসজিদে বা কোনো জায়গায় কোন লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে যাওয়া উচিত সময় নামাজ বসে বা বা পড়া যাবে কিনা পর্দা করলে কি ভাসুর দেবরের সাথে কথা বলা যাবে মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসাব করার পর এক দুই ফোটা বের হয় তখন কোমর পর্যন্ত ধুলি হবে নাকি গোসল করতে হবে মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে হবে চল্লিশ দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কথাটা কতটুকু সত্য চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা মূল পর্বে প্রবেশ করি এবং আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে চলে এসেছে সেগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করি সৌরভ আপনার প্রশ্ন উত্তর আমরা দিচ্ছি আপনি লিখেছেন খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে প্রয়োজনীয় কথা সেটা না বললে নয় খুব জরুরি কথা যদি থাকে তাহলে সেক্ষেত্রে পর্দার আল থেকে আপনি বলতে পারেন ভাষা ভিতরে বিশেষ কোনো কোমলতা আপনার কথার ভিতরে বিশেষ কোনো কোমলতা সৃষ্টি করা ছাড়া কিন্তু যদি একান্ত প্রয়োজনীয় কথা না হয় তাহলে সেক্ষেত্রে অপ্রয়োজনীয় কথা অবশ্যই অ্যাভয়েড করতে হবে এবং সেটাও পর্দার অংশ আদি বিআরি থেকে আপনি লিখেছেন নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ আদায় করা যাবে কিনা যাবে আজান না হলেও অক্ত যদি হয়ে যায় তাহলে আপনি নামাজ পড়তে পারেন মানিসা আয়ান এই থেকে আপনি লিখেছেন অনেক আগে ঝগড়ার সময় স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে কি না এটি কারোর মনে নেই এক্ষেত্রে তাদের করণীয় কি ঝগড়ার সময় তালাক দিয়েছেন কিনা জাস্ট সন্দেহ হচ্ছে মানে অথেন্টিক কোনো কিছু নাই যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সংশয়ের কোনো ভ্যালু নাই বা এটার কোনো ভিত্তি নাই এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক আছে এটা ধরতে হবে মমিত জাহান লিখেছেন মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে চল্লিশ দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কথাটা কতটুকু সত্য এটা সম্পূর্ণ ভুল কথা এবং এ জাতীয় অনেক বিষয় বিষয় হিন্দুদের অনেক ধর্ম বিশ্বাস থেকে আমাদের মধ্যে এসেছে সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে দিনের পথে আসেন আইডি থেকে আমাদের লিখেছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির উপায় কি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার জন্য অন্য সব মানুষের সাথে ভালোবাসা বৃদ্ধির ক্ষেত্রে যেরকম সালামের ভূমিকা রয়েছে সেই সালামটা আদান প্রদান করতে হবে নবী কাল সালাম বলেছেন যে তোমরা যখন পরস্পর পরস্পরকে মধ্যে সালামের আদান প্রদান করবে তখন তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে সেই সাথে তিনি হাদিয়া প্রদান করার কথা বলেছেন উপহার আদান প্রদান করা অনেক সময় স্বামীরা স্ত্রীদেরকে সুবিধা স্ত্রীর স্বামীকে সারপ্রাইজ দেওয়া স্বামীকে বিভিন্ন ক্ষেত্রে খুশি হওয়ার মতো কোনো কিছু পেশ করা তার জন্য এরকম বিভিন্নভাবে উপহারের আদান প্রদান এটাও পারস্পরিক ভালোবাসা সৃষ্টির ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে লিখেছেন মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসাব করার পর এক দুই বের হয় তখন কোমর পর্যন্ত হবে নাকি গোসল করতে হবে মাসিক যদি যথাযথভাবে ভালো হয়ে যায় আপনার যে সময় ভালো হওয়ার কথা সে সময় ভালো হয়ে গেছে যেদিন ভালো হওয়ার কথা সেদিন ভালো হয়ে গেছে এর বেশি আপনার হয় না নর্মালি এরপরে আবার কখনো বের হয়ে গেছে প্রতি মাসে আপনার ছয় দিন হয় সাত দিন হয় আট দিন হয় টপ বাস আছে সে অভ্যাসের সময়টা পার হয়ে যাওয়ার পরে যদি বের হয় তাহলে এটা অসুস্থতা অতএব এটুকু ধুয়ে ফেললেই হয়ে যাবে আর যদি দিনের হিসাব করেন যে সাত দিন হয় সপ্তম দিনে সকাল থেকে দেখা যাচ্ছে না আপনি নামাজ শুরু করেছেন হঠাৎ করে আবার দেখা গেছে তাহলে সেক্ষেত্রে সেটা মাসিক হিসাবে গণ্য হবে এবং সেটাকে আপনি পাক সাফ করে যথাযথভাবে গোসল করে আপনি আবার নামাজ পড়তে হবে যদি সেটি নির্গত হয় এবং যদি সেটা মাসিক নিশ্চিত হয় শিবন নাশ্রে লিখেছেন মহিলারা কি রাতে নামাজগুলো একটু আওয়াজ করে পড়তে পারে বেশি জোরে না নিজে শুনতে পায় এরকম হ্যাঁ নিজে শুনতে পাই এরকম করে পড়তে অসুবিধা নেই নাদিয়া সুলতান আপনি লিখেছেন সেজা থেকে উঠার সময় জায়নামাজে হাত ভর করে উঠা যাবে কিনা সেজা থেকে উঠার পর উঠার সময় আপনার মাটিতে বা জায়নামাজে ভর করে না উঠে যতটুকু সম্ভব আপনার সরাসরি উঠা উচিত যদিও নবিক সাল্লাম মাটিতে ভর করে ওঠার কথা বর্ণিত আছে কিন্তু সেটার ব্যাপারে অনেক মহাদেশদেরই ব্যাখ্যা হলো যে নবী সাল্লাহ আসালামের শারীরিক অসুস্থের কারণে এটা কখনো কখনো তিনি করেছেন অতএব কারো শরীরের অসুস্থতা বোধ করলে তিনি এটা করতে পারেন কোনো অসুবিধা নেই বাট সুস্থ স্বাভাবিক অবস্থাতে তা এরকম না করে বরং হাঁটুতে ভর করে তারপর দাঁড়ানো উচিত এ পি আনোয়ার এটি থেকে আপনি লিখেছেন চার রাকাত ফরজে দ্বিতীয় বৈঠকে ভুলে বা এমনি দূরত পড়লে কি সাউসেস দা দেওয়া লাগবে চার রাকাত ফরজ নামাজের দ্বিতীয় বৈঠকে যদি ভুলে আপনি দূরত পড়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে হানাফি মাজাব অনুযায়ী আপনাকে সেজ দেয় সাউ দিতে হবে কারণ দ্বিতীয় বৈঠকেই আত্মাহত পড়ার পর্বারিস থেকে আমরা জানতে পারি যে দ্রুততার সাথে দাঁড়িয়ে যেতে বলা হয়েছে এবং বিলম্ব করতে নিষেধ করা হয়েছে সেই সাথে আপনি নবী সাদ আল্লাহ প্রতি দূর পাঠ করেছেন এটা তো ভুলে পড়েছেন এটা তার শেষ সাকাত শেষ বৈঠক মনে করে আপনি এটা পড়েছেন তো এটা শেষ বৈঠক নয় এসব কারণে সিদ্দেশউদিয়ার কথা ওরা আহাদ বলে থাকেন যদিও আহমুলি মাহাব আল্লাহ সৌদি আরব আলাহ মাইক্রাম তারা বলেন যে না দুরসব যদি পড়ে ফেলে তার কারণ সিদ্দাসহ বর্তাবে না এটি সৌদি আরব মাহকরাম বা আহ্বুলি মাজাহাবের ওলা আমাদের মত আলিফানুর লিখেছেন প্রেগন্যান্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে কিনা প্রেগন্যান্সি হলেই নামাজ বসে পড়া যাবে বা ইশারায় পড়া যাবে ব্যাপারটা এরকম নয় তবে প্রেগন্যান্সির সময় অনেক মা বোনরা এত বেশি অসুস্থ হয়ে পড়েন যে তাদেরকে বিছানায় শুয়ে পড়তে হয় অথবা অনেকে আছেন যে শেষের দিকে এসে দাঁড়িয়ে নামাজ পড়াটা তাদের জন্য কঠিন হয় শরীর ভার হয়ে যায় তাদের শারীরিক দুর্বলতার কারণে বা স্থূলতার কারণে নানা কারণে তারা দাঁড়িয়ে নামাজ পড়লে রোগস্রা করে স্বাভাবিক নামাজ পড়তে গেলে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে এরকম আশঙ্কা যদি জোরালো হয় প্রবল হয় তাহলে সেক্ষেত্রে তিনি বসে নামাজ পড়তে পারেন বসে নামাজ পড়ার ক্ষমতা না থাকলে তিনি শুয়ে অবশ্যই নামাজ পড়তে পারেন কিন্তু এটা হলো যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় কারোর প্রেগন্যান্সি হলেই সামান্য ঠনকু অজুহাতেই তিনি বসে নামাজ পড়া শুরু করবেন ব্যাপারটা সেরকম নয় আমাতুল্লাহ মুশ্রেফা আপনি লিখেছেন বিয়ের জন্য অনেক অনেকে ছবি চায় যদি বিয়ে না হয় তাহলে কি ছবিগুলো থাকলে গুণা হবে বিয়ের জন্য যদি কেউ ছবি চায় তাহলে সেক্ষেত্রে লোকটা কতটা অথেন্টিক তার ভিতরে থাকা কতটা আছে তিনি হারাল হারাম কতটা বুঝেন এবং কতটা আল্লাহর ভয় আছে তিনি ছবিটা নির্দিষ্ট সময়ের পর যদি বিয়ে না হয় তাহলে সেদের ডিলেট করে ফেলবেন এবং কতটা এ বিষয়গুলো নিশ্চিত হয়ে তারপর তাকে ছবি দেওয়া উচিত অথবা বিশেষভাবে তাকে বলে দেওয়া উচিত এবং তিনি যেটা করেন সে বিষয়ে তাকে রিকোয়েস্ট করা উচিত এরকম না হলে যে কেউ চাইলো আর তাকে ছবি দিলেন এটা উচিত না কারণ এটি আপনার প্রাইভেসি যেমন নষ্ট হবে গুনাহের কাজ তিনি করবেন আপনি পরোক্ষভাবে সেটাতে একরকম সহায়তাই করলেন ব্যাপারটা সেরকম হয়ে গেল এই জন্য এই বিষয়গুলো দেখা উচিত আপনি আপনার চেষ্টা অনুযায়ী সাবধান চেষ্টা করেছেন তারপরও যদি তিনি এটি করেন না ডিলেট করেন নিজের কাছে রেখে দেন তাহলে সেক্ষেত্রেই সাল্লা দায় আপনার আসবে না তার উপরে থাকবে এরপরে সাজ্জাদ সালাহ আপনি সালে আপনি লিখেছেন মসজিদে বা কোনো জায়গায় কোন লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে দেওয়া যাওয়া উচিত মসজিদ বা কোনো জায়গায় যদি কোনো লোক নামাজরত থাকেন নামাজ অবস্থায় থাকেন তাহলে সেক্ষেত্রে তার দুই কাতার তিন কাতার সামনে দিয়ে তিন কাতার পর থেকে তো যেতেই পারবেন অনেক লোকের মতে এক কাতার পর তার সিজদার জাগার পর থেকে আপনি যেতে পারেন কারণ তার শ্রেতার জায়গার এরিয়ার মধ্যে গেলে তার নামাজের মনোযোগটাকে নষ্ট করবে কিন্তু এর বাইরে দিয়ে গেলে তার মনোযোগ নষ্ট করার কথা নয় তো এই মতটি রয়েছে তবে এর বাইরে আরেক অন্যান্য আমাদের মত হলো তিন কাতার এই মতটাও বেশ স্ট্রং যে তিনি যে কাতারে পড়ছেন আরও দুইটা কাতারের বাইরের অংশ দিয়ে তিনি চাইলে হাঁটতে পারেন কর্মডাহারকে আর লিখেছেন স্বামী তার মায়ের কথা স্ত্রীকে অন্যায়ভাবে মারে সবসময় কোনো এক সময় কি রাগে স্ত্রীও পাল্টা মায়ের দিতে পারে বোন রাগে আপনি কোনো অন্যায় মানে অন্য কোনো কাজ করে ফেলেছেন তিনি আপনার প্রতি অন্যায় করছেন আপনিও রাগের মাথায় অন্যায় করেছেন তো আপনি তো তার মতোই হয়ে গেলেন তাই না তো অবশ্যই এটি করাটা কাম্যনা বা এটা করা যাবে না হ্যাঁ রাগের মাথা যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটার জন্য প্রাশ্চিত করা উচিত লজ্জিত অনুত্ত হওয়া উচিত দাবা করা উচিত ভবিষ্যৎ যেন না হয় এখন কথা হলে তিনি মারতে থাকেন আমি কী করব আমি আত্মরক্ষা করার চেষ্টা করব যদি এমন হয় যে তার মারে আমার আঘাতপ্রাপ্ত হই আমি কষ্ট নিপতিত হই এবং আমি অ্যাক্সিডেন্টে পড়ার বা দুর্ঘটনার আশঙ্কা করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি ডেফিনেটলি সেটিকে প্রতিহত করার চেষ্টা করব বা আত্মরক্ষা করার চেষ্টা করব কিন্তু পাল্টা তাকে মার দেওয়ার চেষ্টা করব না হ্যাঁ যদি এমন হয় আল্লাহ না করুন এত মানুষ হয় যে আপনার জীবনকে সংকটের মধ্যে ফেলে দেয় তাহলে তো সেক্ষেত্রে আপনি আত্মরক্ষার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আপনি অবশ্যই করতে পারেন কিন্তু আপনাকে এমনিতে শারীরিকভাবে আঘাত করেছে যেটা কারণে আসলে বাঁচা মারার কোনো ব্যাপার না আপনি যেদের বসবতি হয়ে আগে কষ্টে ক্ষোভে আপনিও পাল্টা আঘাত করেছেন তো অন্যায়ের বিপরীতে আপনিও একটি অন্যায় করলেন তিনি যে অন্যায় করেছেন তার সাথে ছোট অন্যায়ও করেননি বরং আপনিও এক ধরনের বড়ো অন্যায় করেছেন তো এটা উচিত না আর যে ভদ্রলোক তার মায়ের কথা স্ত্রীর গায়ে হাত তোলেন তিনি অবশ্যই ছোটো লোকই করছেন এবং তিনি গুণাহার হচ্ছেন প্রেম ইসলাদ সাল্লাম করে দিন কোনো নারীদের গায়ে হাত তোলেননি তার একাধিক স্ত্রী ছিলেন এবং বিভিন্ন বিষয়ে মনোমান্য হয়েছে কিন্তু কখনও তাদের গায়ে হাত তোলেননি এবং তিনি এ ব্যাপারে নিরুৎসাহিতও করতেন অতএব একজন ইমানদার হিসাবে মায়ের কথা বিশেষ করে স্ত্রীর প্রতি অন্যায় করা অবিচার করা এটা গুরাহের কথা আল্লাহমাতালা বলেছেন মহাশের অন্যগুলো আরও তোমরা তোমাদের স্ত্রীর সাথে সুন্দরভাবে দিনাতিপাত করবে এবং জীবন জীবনযাপন করবে বিধায় জুলুম কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয় আপনি করুন বোন এই সমস্যা আপনার চিরকাল থাকবে না ইনশাআল্লাহ আল্লাহ সংসার ভারী হবে একটা সময় সন্তান সন্ততি বড়ো হবে আপনার সমস্যার সমাধানের পথ আপনি খুঁজে পাবেন আল্লাহ আপনাকে সবর তফিক দান করুন এবং আপনার স্বামীকে আলাদা রাহেদায়ের দান করুন মাহমুদা মামা আপনি লিখেছেন একটা আলোচনা আপনি বলেছেন মৃত্যুর প্রস্তুতি হিসাবে আমাদের সবারই মৃত্যুর আগে ওসিয়ত লিখে যাওয়া দরকার একজন ইন্টার ছাত্রী হিসাবে আমি যদি ওসিয়ত লিখতে চাই তাহলে সেটা কেমন হওয়া উচিত বোন মাহমুদা চমৎকার প্রশ্ন আপনি করেছেন প্রথমত আপনি ওসিয়ত করবেন আপনার যে সম্পদ বা জিনিসপত্র থাকবে হোক সেটা অল্প আপনার কাপড় চোপড় এগুলো আপনি আপনার মালিকানা দিন তাহলে সেক্ষেত্রে আপনার ওসিয়ত থাকবে যে এগুলো আমার মৃত্যুর পর যারা করোনা আলোকে যতটুকু হিস্সা পাওয়ার ঠিক সেভাবে সে হারে যেন তাদের মধ্যে বন্টন করে দেওয়া হয় বিশেষভাবে কোনো গরিব অভাবী মানুষ যারা যিনি আপনার আত্মীয়র মধ্যে এমন কোনো আত্মীয় না যে আপনার মৃত্যুর পর আপনার সম্পদের ভাগ পাবে এরকম না এর বাইরের যারা আছে এরকম কেউ থাকলে সেটা দূরের কেউ হতে পারে আত্মীয়দের মধ্যে কেউ দূরবর্তী আত্মীয় হতে পারে তাহলে তাদের জন্য আপনি চাইলে ও করে যেতে পারেন যে আমার এই জামাটা বা আমার ওই জিনিসটা আমার মৃত্যু হয়ে গেলে তাকে যেন দেওয়া হয় এটা আরেকটা বিষয় আপনার যদি কোনো দেনা থাকে মানুষের কাছে ওসিয়ত লিখে যাবেন যে আমার সম্পদ যদি রেখে যাই যাওয়ার তফিক দিয়ে আল্লাহ তাড়াতাড়ি সেগুলো বিক্রি করে হলেও অমুকে এই টাকা পাবেন তুমুকে সে টাকা পাবেন সেজন্য পরিশোধ করা হয় বিশেষ করে এই দেনা পানা বিষয়টা ওসিৎ করাটা অনেক গুরুত্বপূর্ণ এর পাশাপাশি আপনার পরিবার পরিজনের কেউ যদি বেনামাজি থাকেন কেউ যদি বেপর্দা থাকেন তাহলে তাদেরকে ওষুধ করে যেতে পারেন তারা যেন ভালো পথে চলেন নামাজি হন আপনার মৃত্যুর পর আপনার পরিবারের লোকরা যদি অতিলিপ্ত হতে পারে মনে হয় ভুল কোনো কাজ করতে পারে বলে আশঙ্কা করে তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে ওসিয়ত করে যাবেন তারা যেন সেটা না করেন তো এভাবে আপনার অনুপস্থিতিতে যে সমস্ত ভুল কাজ হতে পারে সেগুলোকে কারশন করার জন্য আপনি রীতিমতো মেনশন করে করে ওসিয়ত করে লিখে যেতে পারেন তারেক রহমান আপনি লিখেছেন আইডি থেকে ঈদগাহ মাঠ ঈদগাহ বা ক্রিকেট বা ব্যাডমিন্টন সরি ঈদগাহ মাঠে ক্রিকেট বা ব্যাডমিন্টন খেললে কি গুণা হবে ঈদগাহের মাঠ যদি উমুক্ত থাকে কর্তৃপক্ষ এটাকে যুবকদের জন্য শরীর জন্য উমুক্ত রাখেন অসুবিধা নেই খেলতে এই সমস্ত খেলাধুলার সাথে শরীয়তের আপনার সম্পর্ক তখনই হবে যদি এটা জুয়ার ভিত্তিতে হয় এখানে হয় হারাম বিষয়গুলো যদি না থাকে এমনিতে শরীরচর্চার জন্য খেলে বা সাধারণ বিনোদনের জন্য খেলে তাহলে সেক্ষেত্রে সেটা হারাম হবে না বিশেষ করে কর্তৃপক্ষের যদি অনুমোদন থাকে কোনো সমস্যা নেই মানিসা আয়ান আয়ারিদিকে আপনি লিখেছেন অনেক আগে ঝগড়ার সময় স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে কি না এটি কারোর মনে নেই এক্ষেত্রে তাদের করণীয় কী ঝগড়ার সময় তালাক দিয়েছেন কিনা না জাস্ট সন্দেহ হচ্ছে মানে অথেন্টিক কোনো কিছু নাই যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সংশয়ের কোনো ভ্যালু নাই বা এটার কোনো ভিত্তি নাই এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক আছেই ধরতে হবে নাইমুর রহমান দুর্জয় এদিকে আপনি লিখেছেন অবাধ্য ভাই বোনের হক কীভাবে আদায় করবো ভাই বোন যদি অবাধ্য হয় তারপরও আপনি আপনার কর্তব্য ধরা যাক আপনার বাবা নাই ভাই বোন ছোটো বা তাদের বোনের ভরণ পোষণ দেওয়ার মতো বিবাহ হয়নি তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই ভরণপোষণ দিয়ে যাবেন তারা অবাধ্য তাদের অবাধ্যের জন্য তারা আল্লাহ কাছে দায়ী থাকবে কিন্তু আপনার দায়িত্ব আপনি পালন করার চেষ্টা করবেন যতটুকু সম্ভব মোতালি বাড়ি থেকে আপনি লিখেছেন পালিত মেয়ে নিয়ে ওমরা করা যাবে কিনা পালিত মেয়ে সে অন্য গায়ের মারা মেয়ের মতোই অতএব যদি তার দুধ তার সাথে আপনার দুধের সম্পর্ক থাকে ছোটোবেলা তাকে দুধ পান করানো যায় তাহলে সেক্ষেত্রে তো যায় আছে তাকে নিয়ে আপনি ওমরা করলেন আর তা না হলে সে যদি বড়ো হয়ে যায় আপনি যদি পুরুষ হিসাবে তাকে সাথে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই তার কোনো মাহারাম লাগবে আপনি তাকে সাথে নিয়ে যেতে পারবেন না কারণ দুধের সম্পর্ক যদি না থাকে এবং পারিতমে সে যদি আপনার মাহারাম না হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গায়ের মারাম হওয়ার কারণে তার সাথে আপনার গায়ের মাহারাম মহিলার সাথে যেরকম সম্পর্ক অনেকটা সেরকমই এটা আমরা অনেকে না জানার কারণে মনে করি যে পালিত সন্তান বোধ হয় নিজের সন্তানের মতোই ব্যাপারটা সেরকম না মা লিখেছেন ফরজ গোসল পুকুরে করা যাবে কিনা ফরজ গোসল পুকুরে করা যাবে কোনো অসুবিধা নেই পুকুর সাধারণত বড় হয়ে থাকে আমাদের দেশে একেবারে যদি হয় হয় যে করে চারদিকে হাতেরও কম তাহলে সেটা ভিন্ন কিন্তু এর বাইরে বড় যদি হয় তাহলে সেক্ষেত্রে বড় বলতে মানে চারপাশে চল্লিশ হাতের বেশি এই এরকম পুকুর বাংলাদেশে প্রায় অলমোস্ট সব পুকুরগুলোই তো এই সমস্ত পুকুরে গোসল করাতে কোনো অসুবিধা নেই ফরজ গোসল সেখানে যদি আপনার নাপাক লেগেও যায় তাতে সব পানি নাপাক হয়ে যাবে না কারণ পানি যখন অনেক বেশি থাকে সেখানে সামান্য নাপাক লাগলে সব পানি হয়ে যায় না হ্যাঁ দৃশ্যমান থাকে তাহলে ওই দৃশ্যমান যেখানে তার আশপাশের পানিগুলো শুধুমাত্র নাপাক থাকবে এবং সে আস্তে আস্তে পরিবর্তিত হয়ে যায় আর দৃশ্যমান না থাকে তাহলে তার কোনো কথাই নেই অতএব ফরজ গোসল পুকুরে করতে কোনো সমস্যা নেই শেখ সোয়াইব আপনি দেখেছেন ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে গোসল ফরজ হয়ে গেলে সাথে সাথে গোসল করা উত্তম যদি সে সুযোগ থাকে তবে বিলম্ব করার সুযোগ আছে যদি গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজের ওয়াক্ত সেই নামাজের ওয়াক্ত বা যদি তার উপরে কোনো নামাজ বর্তায় তাহলে এই নামাজের ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত তিনি বিলম্ব করতে চান তাহলে শেষ মুহূর্তে বা ওয়াক্ত শেষ হওয়ার আগে আগে গোসল করে নামাজ পড়ে ফেললেন এতটুকু বিলম্ব করা যায়জ আছে তবে এক্ষেত্রেও গোসল ফরজ হয়ে গেলে যদি লম্বা সময় তিনি বিলম্ব করতে চান এসার পরে গোসল ফরজ হয়ে গেল ফজর আগ পর্যন্ত তিনি সুযোগ পাবেন গোসল করার তাহলে সেক্ষেত্রে এই সময়টা তিনি গোসল না করে শেষের দিকে একসাথে হলে তখন গোসল করতে চান তাহলে করে কাজ করাটা এটা উত্তম কিন্তু যদি কোনো কারণে নাও করেন তাতে তিনি কবির গুনা করেছেন বা এরকম না শূন্য তরো করেছেন এটুকু বলা যাবে মমিতা জাহান লিখেছেন মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে চল্লিশ দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কথাটা কতটুকু সত্য এটা সম্পূর্ণ ভুল কথা এবং এ জাতীয় অনেক বিষয় বিষয় হিন্দুদের অনেক ধর্ম বিশ্বাস থেকে আমাদের মধ্যে এসেছে সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে প্রিয় দর্শক আমাদের অনেক দর্শক শ্রোতা যারা মন্তব্যের ঘরে আমাদেরকে দুঃশতম পর্ব উপলক্ষে অভিনন্দন জানাচ্ছেন আপনাদের সবার অভিনন্দন আমরা গ্রহণ করছি জেজাক মোল্লা খায়ের এবং আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আজকে এই মানে চমৎকার একটি সময় একটা বিশেষ পর্বে আমাদের সঙ্গে আছেন আল্লাহর বলেন আমাদেরকে এভাবে জান্ একত্র হওয়ার তফিক দান করুন আমাদেরকে এখ্লাস দান করুন আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা সবাই যেন সুস্থ থাকি সবল থাকি ভালো থাকি আল্লাহ যেন আমাদেরকে ভালো থেকে ভালো কাজগুলো করার তফিক দান করুন সেটা আমরা করবো ইনশাল্লাহ তারা আলাবিন হাসান আপনি লিখেছেন আমার একটা গার্লফ্রেন্ড আছে আমি দিন দিন জেনার প্রতি ধাবিত হয়ে যাচ্ছে এই ক্ষেত্রে আমার করণীয় কি কোনো মুসলমান যুবকের গার্লফ্রেন্ড কিংবা কিংবা কোনো মুসলমান মেয়ের বয় বয়ফ্রেন্ড থাকতে পারে না এই শব্দগুলো আজকাল জেনাকে সহজ করার জন্য অনেকটা আমাদের সমাজে ইচ্ছাকৃতভাবে এগুলোকে প্রচলিত করা হচ্ছে মেয়ে বন্ধু ছেলে বন্ধু মুসলমানের একমাত্র বৈবাহিক উপায় হতে পারে এর বাইরে কোনো ছেলে বন্ধু মেয়ে বলতে বলতে কোনো কিছু মুসলমানের থাকতে পারে না আপনি যেটাকে বন্ধু বলছেন দেখুন নিচক বন্ধু বা ভালো বন্ধু এমন কি আপনার অবশ্য আজকাল রাগঢাক ছাড়াই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড স্বামী স্ত্রীর মতো করে তাদের সাথে মানুষ থাকে আল্লাহ মাফ করুন এটা হলো অপরাধের ক্ষেত্রে অপরাধ বোধও হারিয়ে গেলে যা হয় সমাজে ব্যাপারটা সেরকম আল্লাহ তর আমাদেরকে হেদায়াত দান করুন কোনো মুসলমান জন্য জায়াজ নেই হারাম এবং এর কারণে আপনি জেনা লিপ্ত হচ্ছেন আপনি সরাসরি জেনা লিপ্ত না হলেও আপনার কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক আছে রিলেশন আছে এটুকুই একটা মানে জেনা মূলত অতএব আপনার উচিত হবে আল্লাহর জন্য তাকে ত্যাগ করা হয় বিয়ে করে ফেলা আর নাহলে আল্লাহর জন্য তাকে ত্যাগ করে আপনি হালালের পথ খুঁজবেন এবং সম্পর্ক ছিন্ন করে ফেলবেন আল্লাহ তাহলে আপনাকে তফিল দান করুন সুবর্ণ শিলা আপনি লিখেছেন আমি এক বছর বেশি সময় ধরে এই অনুষ্ঠানে নিয়মিত দর্শক এখান থেকে আমাদের শেখার সুযোগ তৈরি হয়েছে আপনাকে অনেক ধন্যবাদ বন সুবর্ণ শিলা এক বছর বেশি সময় ধরে আমাদের সাথে আছেন সেজন্য আপনাকে ধন্যবাদ জেজাকমুল্লা খের আল্লাহ তালা আমাদেরকে কোরআসের আলোকে জীবনকে সাজাওয়াত অভিযোগ দান করুন হুমায়রা মাসুদ আপনি লিখেছেন আমার স্বামী একজন সরকারি চাকরিজীবী চাকরির শেষে সে যে পেনশন পাবে সেটা নেওয়া জায়েজ হবে কিনা অবশ্যই মানে সরকারি চাকরি যে পেনশনের টাকা গ্রহণ করতে পারেন এতে কোনো অসুবিধা নেই সোহরাব হোসেন সাফি লিখেছেন আমি ইউরোপ থেকে চলে এসেছি ইউরোপ থেকে চলে এসেছি অনেক টাকা পয়সা কামানোর সুযোগ ছিল দিনে কথা ভবিষ্যৎ প্রজন্মের ইসলামের কথা ভেবে চলে আসি এখন আমার পরিবার ও আশপাশের মানুষ নানা বাজে মন্তব্য করে আমি কি ভুল করেছি আপনি অবশ্যই ভুল করেননি আপনি খুব ভালো কাজ করেছেন বিশেষ করে আপনার যে সন্তান সন্ততি তাদের দিন এটা হুমকির মধ্যে পড়বে তাদের ইমানটা হুমকির মধ্যে পড়বে এতে কোনো সন্দেহ নেই সেই জায়গা থেকে আপনি চলে আসলে আপনি ভালো কাজ করেছেন হ্যাঁ যদি আপনি সেখানে দাওয়াতের কাজ করে নিজের পরিবারকে দিনের উপরে স্ট্রং করতে পারেন বা আপনি এখন তাদেরকে এখানে দিনদার স্ট্রং মজবুত দিনদার বানিয়ে তারপর সেখানে দাওয়াতের উদ্দেশ্যে তাদেরকে নিয়ে আপনি বসবাস করেন সেটা হতে পারে আদারওয়াইজ আপনার সিদ্ধান্ত আপনি সঠিক সিদ্ধান্ত আপনি নিয়েছেন এ থেকে কী বলছে আপনি সেদিকে কান্না দিয়ে নিজের কাজ আপনি করতে থাকুন এবং সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করুন শিবর নাসিন লিখেছেন মহিলারা কি রাতে নামাজগুলো একটু আওয়াজ করে পড়তে পারবে বেশি জোরে না নিজে শুনতে পায় এরকম হ্যাঁ নিজে শুনতে পায় এরকম করে করতে পারে অসুবিধা নেই নাদিয়া সুলতান আপনি লিখেছেন সেজা থেকে উঠার সময় জানাজা জানামাজে হাত ভর করে উঠা যাবে কি না সেজা থেকে উঠার পর উঠার সময় আপনার মাটিতে বা জানামাজে ভর করে না উঠে যতটুকু সম্ভব আপনার সরাসরি উঠা উচিত যদিও নবিকারিম সাদা সাল্লাম মাটিতে ভর করে ওঠার কথা বর্ণিত আছে কিন্তু সেটার ব্যাপারে অনেক মহাদেশদেরই ব্যাখ্যা হলো যে নবী সাল্লাহ সাল্লামের শারীরিক অসুস্থের কারণে এটা কখনো কখনো তিনি করেছেন অতএব কারো শরীরে অসুস্থতা বোধ করলে তিনি এটা করতে পারেন কোনো অসুবিধা নেই বাট সুস্থ স্বাভাবিক অবস্থাতে তার এরকম না করে বরং হাঁটুতে ভর করে তারপর দাঁড়ানো উচিত এরপরে খুকুমনি আপনি লিখেছেন রাস্তাঘাটে অনেককে সাহায্য চায় টাকা চায় এক্ষেত্রে কাদের সাহায্য করা উচিত আর কাদের সাহায্য করা উচিত নয় আর যদি আপনার কাছে মনে হয় যে লোকগুলো লোকটা ফ্রড বা প্রতারক বা তার আসল অনেক আছে তিনি ভান ভনিতা করছেন তাহলে সেক্ষেত্রে আপনি তাকে সাহায্য করবেন না আর যদি আপনার মনে হয় সেরকম না তাহলে সাহায্য করতে পারেন কি প্রতারক কিনা আপনি জানেন না আপনি সুধারণা করে সাহায্য সাহায্য করেন ইশালদুলিল্লাহ সেই প্রতারক হলেও আপনি আল্লাহ কাছে গুণাগার তো হবেই না বরং সব পাবেন যেহেতু আপনি তার প্রতি সুধারণা করে দিয়েছেন মোহাম্মদ সাগর আপনি লিখেছেন আমার আমাকে আমার বাবা মা বিদেশ যাওয়ার জন্য বলছেন আমার বিদেশ যেতে মন চাইছে না গেলে কি বাবা মার অবাধ্য তার গুণা হবে বিদেশ যেতে আপনার মন চাইছে না সেক্ষেত্রে বাবা মা আপনাকে দুনিয়া উপার্জনে যদি বলে তাহলে তাদেরকে আপনি কনভিন্স করবেন বোঝানোর চেষ্টা করবেন দেশে আপনি সিরিয়াসলি কাজ করার চেষ্টা করবেন ইনশালনটা তাতে আপনি গুণাগার হবেন না আর যদি দিনই কারণে আপনি বিদেশে না যান যে আপনার ইমান আমল হুমকির মধ্যে পড়তে পারে আপনার স্ত্রীর হকাদায় না করার হকাদায় ত্রুটি হতে পারে এ সমস্ত কারণ যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে সেক্ষেত্রে তো সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় সেটা আপনার জায়জ হবে তারপরও বিষয়টা ভ্যারি করবে যে আপনার বাবা মা আপনাকে বলছেন সেখানে গেলে আপনার সমস্যা কেমন হতে পারে আপনি কেন যেতে চাচ্ছেন না না যে আপনাকে অনেক সন্তানরা আছে বাবা মা উপার্জন করতে বলে তারা অলসতা করে আপনার বিষয়টা সেই পর্যায়ে কিনা তো এটার উপর নির্ভর করবে যে আপনার করণীয় কী হওয়া উচিত